এক্সাম কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
কোন ডিপার্টমেন্টে?
আমি হচ্ছে সিএসসি ডিপার্টমেন্টে দিয়েছি।
Why East West?
First of all হচ্ছে আমার বোন পড়ে এখানে, তো আমি জানি যে এটা অনেক ভালো এনভায়রনমেন্ট, পরিবেশ সব কিছুই আমার কাছে অনেক ভালো লাগছে। আর অ্যাডমিশন দেওয়ার টাইমে ভিতরে যাওয়ার পরও আমার অনেক বেশি মানে মন খোলা মনে হয়েছে যে
লাল ক্যাসেলটা ভালো লেগেছে। Why why East West?
East West because is the best out there and আপনার মনে করেন <clears throat> BRAC university, NSC এগুলো ভালো, বাট ইস্ট ওয়েস্টে একটা আলাদা মানে ফেস আছে।
লাল লাল কিল্লা।
জি।
লাল কিল্লা, আচ্ছা এটা কেটে দিন। Why East West?
East West red castle.
খুব ভালো।
কোন ডিপার্টমেন্টের?
সিএসসি।
কি কি কোয়েশ্চেন আসছে?
এই তো ম্যাথমেটিক্সটা একটু হার্ড লাগছে, আর তাছাড়া মোটামুটি ভালো।
এক্সাম কেমন হয়েছে?
ভালো হয় না ভাই।
আস ভাই, কিন্তু স্পেস স্পেস কেন?
কস্ট কম এই জন্য।
ভাই এক্সাম কেমন হয়েছে? শিবম ভাই এক্সাম কেমন হয়েছে?
এই তো আলহামদুলিল্লাহ ভাই মোটামুটি ভালো।
কোন ডিপার্টমেন্টে?
সিএসসি।
Why East West?
কস্টের দিক দিয়ে একটু কম এন্ড সিএসসি ডিপার্টমেন্ট ওভারঅল ভালো, that's why.
মোটামুটি।
কোন ডিপার্টমেন্টে?
C S E.
Why East West?
Why East West আসলে পাবলিকে চান্স হয়নি, কিছুদিন আগে নর্থ সাউথে দিছিলাম, তাতেও হয়নি, তাই এখন পরে ইস্ট ওয়েস্টে পরীক্ষাটা বাড়ছে, তাই ইস্ট ওয়েস্ট।
ভাইয়া পরীক্ষা কেমন হয়েছে ভাইয়া?
ভালো না।
কেন?
আমি তো বললে পড়ালেখাই করি না।
আমার মতো অবস্থা।